নিজেদের গাছের কাঠাল খাওয়ার স্বাদই অন্যরকম, আর তাই তো আজকে যাব আমরা আমাদের বাগানে নিজেদের গাছের কাঠাল পাড়তে। আর সেই সব দৃশ্য ভিডিও ধারণ করে আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। আমি আর আমার কাকা ব্যাগ কাছে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাগানে কাঠাল পাড়ার জন্য, কিন্তু পথ যেন আর শেষ হয় না। এই জঙ্গল বাগান এর উপর দিয়ে কত দূর নিতেছে আমার কাকা, আর কোন জায়গাতে নিতেছে কিছু বুঝতে পারতাছি না। বর্ষার দিনে পানি হওয়ার কারণে আমার কাকা আমার এই এত দূর ঘুরে নিয়ে আসলো বাগানে। যাই হোক, এখন বাগানে চলে আসলাম। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের কাঠাল, দেখুন কত বড় হয়ে গেছে। কাঠাল আমি ততটা পছন্দ করি না, কিন্তু নিজেদের বাগানের কাঠাল, তাই একটু শখ জাগলো যে নিজেই আইসা কাঁঠালগুলা পাইরে নেই। যেই গাছের কাঠাল পারবো সেই গাছের নিচে আমার কাকা আইসা দাঁড়ায় রয়েছে আর দেখাচ্ছে যে এই কাঁঠালটা পারতে হবে। কিন্তু কথা হচ্ছে এই কাঁঠালটা পারবে কি, আমি তো পাঞ্জাবি পরে আসছি। যাই হোক, এখন আমার কাকাকে ঠেলে ঠেলে গাছে উঠাই দিলাম। কাকা কাঁঠালটা পেরে নিচে ফেলবে আর আমি সেটাকে ক্যাচ ধরবো। কাঁঠালটা এখনো পাকে নাই, কিন্তু বাড়িতে নিয়ে রাখলে হয়তো পাকবে। এখানে আসলে চোরের ভয় আছে, তাই কাঁঠালটা নিয়ে যাচ্ছি। ফাইনালি কাঁঠালটা পেরেই ফেললাম। কাকার থেকে কাঁঠালটা নিয়ে এখন আমি নিচে নামাচ্ছি, কিন্তু কাঁঠালটা পাকে নাই। যদি পাকা হতো তাহলে এখানে খুলে খাওয়া শুরু করে দিতাম। আপনারা সবাই জানেন যখন কাঁঠাল ছিঁড়া হয় তখন কাঁঠালের বুটা থেকে অনেক পরিমাণে কষ বের হয়। কেউ আবার দুধ মনে করে এগুলাকে খাওয়া শুরু করেন না। এখন আমরা আরেকটা গাছের আরেকটা কাঁঠাল পারতাছি, তবে এই কাঁঠালটা পারার জন্য আর গাছে উঠা লাগে নাই, মাটিতে দাঁড়িয়ে এই কাঁঠালটা পারা গেছে। এই কাঁঠালটা পারতে গিয়ে কাকার গায়ে কষ লেগে গেল। যাক, এটা কোনো ব্যাপার না, কাঁঠাল পারতে গেলে টুকটাক কষ লাগবেই। আর এখন আমরা কাঁঠালগুলা নিয়ে বাসায় চলে যাচ্ছি। প্রচুর পরিমাণে গরম আর ঘামে গেছিলাম, তাই পাঞ্জাবিটা খুলে খালি গায়ে হাঁটা শুরু করলাম। ক্যামেরার সামনে খালি গায়ে এসে একটু লজ্জাবোধ লাগতেছিল। যাক ব্যাপার না, আমরা তো পুরুষ মানুষ, খালি গায়ে আসতেই পারি। কিন্তু কথা হচ্ছে ফেসবুক থেকে আবার রেস্ট্রিকশন দিয়ে দেয় কিনা। যাই হোক, আজকের মতো এই ছিল আমাদের এই ভিডিওটি। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের পেজ ফলো করে দিবেন। আর কি রকমের ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন, আপনাদের মন মতোই ভিডিও করার চেষ্টা করব।